আজকের এই পূর্ণমণি অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বিশেষ অতিথিবৃন্দ আমি সবার নাম বললাম না এবং মঞ্চে অন্যান্য অতিথিবৃন্দ শ্রীমঙ্গল কমলগঞ্জ থেকে আগত নেতৃবৃন্দ শ্রীমঙ্গলের নেতৃবৃন্দ এবং মঙ্গলচন্দ্র নেতৃবৃন্দ সবাইকে আসসালাম আলাইকুম ঈদ মোবারক আমরা আপনারা জানেন আমরা ঈদের পরের দিন এই অনুষ্ঠানটা করার কথা ছিল একটি দুর্ঘটনার কারণে আমার এই পরিবর্তন হয়েছে মোহিন ভাইকে আমি বলছি যে আসেন মোহিন ভাই আসেন অন্য মিটিং টাকার কারণেও আপনাদের মায়ায় উনি আছেন আমাদের যুবদলের প্রেসিডেন্ট জাকির হোসেন উজ্জ্বল তিনিও আছেন অসুস্থ এমন অসুস্থ কথা বলার সুযোগ নেই আপনারা দেখছেন আমরা সামনে আগাইয়া যাব। আমি এক দুইটা কথা না বললেই না হয় যে আমরা যে শুক্রবার যে ঈদের চাঁদের যে ঘটনা হইলো বিশেষ করে যে এই যে আমাদের গদার বাজারে যে এখানে আমরা বিনা বাজারের লাভের বাজারে ওইখানে আমি রাতে মানুষের সমাগম বেশি গেছি আমি ওইখানে গিয়ে দেখি যে টমটম গাড়ি রাস্তার উপরে দাঁড়াই আছে তাদেরকে সরানোর জন্য চেষ্টা করছি না পুলিশ এনে দেখে আমি এখান থেকে সরাইছি সরে আসার পরে যে এরপরে তারা এলাকায় গিয়া বিভিন্ন মিথ্যা তথ্য দিয়া এগুলি একটা সমস্যা সৃষ্টি করছিল এরপরে আপনারা জানেন যে কিভাবে কি হয়েছে এরপরে আমরা যাই হোক আমাদেরকে বেল হয়েছে আমি বেল নিয়ে আসি আসার পরেও গতকালকে আর মামলা তারা দেওয়া হয়েছে যে এই যে উশৃঙ্খল বাড়ানোর জন্য আমি চাই শান্তির জন্য এবং পরিবেশ রাখার জন্য যেমন এলাকাতে এটা কমিউনিটি ইয়ে থেকেছে এখানে যারা আমাদের বিনা বাজে বাজারটা বাংছে তারা অম্লিকর দূষণ আমি নাম উল্লেখ করি মামলা দিতে এবং কার কি পথ সেটা উল্লেখ করে দিছি এর জন্য আমরা বললাম যারা সবাই চায় যে উস্কানি দেওয়ার জন্য আমি ইচ্ছা করলে আসিয়া মিছিল মিটিং করতাম কিন্তু মিছিল মিটিং করলে হয়তো কি আমার শ্রীমঙ্গলবাসী কষ্ট পাইতো বা লুটপাট হইতো আমি চাই নাই সেটা আমার নেতৃবৃন্দ যারা আছেন এই যে পুরা ঘটনার আমাদের চার রাত থেকে আজকে গতকালকে পর্যন্ত বিভিন্ন মামলা হইতেছে এটা নিয়ে আইনানুগভাবে প্রশাসনের সাথে বুঝবেন কেন তারা এই শৃঙ্খলাটা বাড়াইতে চায় না কমাইতে চায় কেন আমাকে মামলা দিছে এবং যেখানে বলা এখানে একটি কথা বলতে চাই আমরা সাংবাদিক বাইরে আছেন এই যে সালাউদ্দিন আপনারা দেখেছেন এই সালাউদ্দিন বিষয়টা বাড়াইছে এই সালাউদ্দিনে এই বিষয়টা বিভিন্ন তত্ত্ব দিয়া সালাউদ্দিনে বাড়াইছে এবং ওই যে টমটম আনিয়া কইছে ওইখানে নাকি ইয়ার পার্কিং টমটমের পার্কিং এখানে আমার ইয়াতে রিক্সা সমিতির সভাপতি আছে সেক্রেটারি আছে সে বুয়া থানাতে যে মামলা দিয়েছে সে বুয়া সভাপতি বানাইয়া এবং এটাকে স্ট্রেন দেখাইয়া আপনারা কবর নিবেন বা আমার নেতৃবৃন্দকে বলবো যে পৌরসভা থেকে অনুমতি নিয়ে গদার বাজার এটা বাজার এটা বাজারে আমরা নিয়ে ওয়েবসি করতে এখানে ওপেন করার জন্য এই সালাউদ্দিন ও সেদিন অনুষ্ঠানে ছিল ওপেনিং ও এবং শো বলছিল যে ভাই আপনি ওপেনিং করে মানুষ ভালো হইতেছে কিন্তু এই রকম লোক যদি এরকম সমস্যা সৃষ্টি করে শ্রীমঙ্গলবাসী কষ্ট পাবে এখানে আমরা কোন সাম্প্রদায়িক সৃষ্টি করতে চাই না পাঁচ তারিখ শান্তির জন্য লড়ছি এখনো লড়ছি আমি যতই জেল কাটি জুলুম কাটি আমি কলে যাব না কোন সন্ত্রাসে যাব না দাঙ্গায় যাব না এবং আমরা আপনাদেরকে আবারও আশ্বস্ত করে শ্রীমঙ্গলবাসী মানুষের অনেক খুব যে ভাই এখানে কথা কথা প্রতিবাদ না আমরা প্রতিবাদ করব আমরা আগে রক্ষা করি আমার জনগণকে আমার নেতৃবৃন্দ আছেন তারা প্রশাসনের সাথে কথা বলবেন কেন এগুলি হইতেছে কেন মামলা দিতেছে মিথ্যা মামলা আমাকে আমার ছেলেকে বিভিন্ন আমার বাই বাতিজাকে দিয়ে মামলা দিতেছে আমি কি টমটম বাংছি কোন টমটম বাংছি কার টমটম বাংছি যাই হোক আমি এগুলি নিয়ে বাড়াইতে চাই না আজকে আমি অত্যন্ত কৃতজ্ঞতা করছি মহিন বিশেষ করে জাকির মহিন এবং জাকিরকে কে মলিয়াদের নেতৃবৃন্দ এবং কমলভঞ্জ এবং যারা আর্থের কষ্ট করিয়া আপনারা দয়া করি আমরা খানির ব্যবস্থা আছে সব সব নিয়ে একসাথে বসানো যাবে না আপনারা নিজেরা মতো প্রত্যেক যারা আছে কমলগঞ্জ আছে কমলগঞ্জ নেতৃবৃন্দ প্রত্যেকে যাতে খায় অন্য শ্রীমঙ্গলের নেতৃবৃন্দ আপনার লোক পড়তে খায় আর বিশেষ করে আমরা সাংবাদিক বাইরা যারা আছে আমরা সাইদকে সাইদুলকে আমরা সাংবাদিকের সবাই সবাইকে নিয়ে যাতে না খাইয়া জানে একটু কষ্ট হইলে একটু দেরি হইলে খাবেন আপনারা এই দয়াটুকু আমাকে করবেন এত আমি আপনাদের জন্য সামান্য ইচ্ছে আমি কষ্ট করি আপনাদের যদি খেয়ে যান আমার আত্মা তৃপ্তি পাবে মনটা তৃপ্তি পাবে এবং আমি সাধারণ আমার দলের সাথে আতি চিরদিন যাবো আমি সাধারণ দলের সাথে মিশে থাকতে চাই ওই যে একটা জাকির বলছে যেটা কেউ নেতা নয় আমরা সবাই কর্মী আমরা সবাই সমান আমরা সবাই নেতা আপনি মানুষ নেতৃত্ব নেন নেতৃত্ব দেন এই যে তাদের যে আহ্বান সেই আহ্বানকে সামনে রেখে আমরা আগামীতে কোনো প্রয়োজনে মানুষের পাশে থাকবো কোনো সন্ত্রাস তাদ্দাবাদ এবং স্মাগলার এবং পাচারকারী যে কোনো উপকর্ম দেশদ্রোহী যত কাজ আছে এটাতে থেকে বিরত রাখার জন্য আমরা প্রত্যেকটা কর্মী আপনাদের সাথে সক্রিয় থাকবো আর আমি আমার নম্বর দিতে যে কোনো সময় যে কোনো বিষয়ে আমাকে কল করবেন আপনাদের পাশে আমি দাঁড়াবো এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম সবাইকে ধন্যবাদ আবারও আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই আজকে যে আমার এই ঈদ নমুলিনী অনুষ্ঠানে আসিয়া আমরা যে আনন্দ করার জন্য একটা মনোপুরি নৃত্য আছে আমার মনে হয় মহিন ভাই এরা একটা স্টেজ দেবেন আর আপনারা যারা খাবেন সবাইকে আবারও ধন্যবাদ আসসালামু আলাইকুম বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল দিয়ে জিন্দাবাদ জিন্দাবাদ